আমাদের শরীরে ব্যথা হইলে আমরা ডাক্তারের কাছ থেকে একই প্রকারের ট্যাবলেট খেয়ে আমরা ব্যথা ভালো করি, সেটা ভুল। আমাদের কোন জায়গায় কি ব্যথা হইলে, আমাদের দাঁতে ব্যথা হইলে, আমাদের কোমরে ব্যথা হইলে, আমাদের পেটে ব্যথা হইলে, আমাদের আঘাতজনিত ব্যথা হইলে, মাসিকের ব্যথা হইলে, মাথা ব্যথার ব্যথা হইলে, কোন ব্যথায় আমরা কোন ট্যাবলেট খাবো সেই বিষয়টা আজকে জেনে নেব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে আপনার কাছে একটি গুরুতর প্রশ্ন নিয়ে আসলাম।
প্রশ্নটা করেন, আমি একটু শুনবো আর চেষ্টা করব সেই প্রশ্নের সুন্দর সঠিক সমাধান করার জন্য।
প্রশ্নটা হচ্ছে, আমাদের আমরা অনেকে মানব জাতি আছি, মানব জাতির মধ্যে অনেকেরই শরীরের মধ্যে অনেক জায়গায় অনেক রকম ব্যথা হয়ে থাকে। তো আমরা বুঝতে পারি না কোন ব্যথার কী ওষুধ খেলে ব্যথা ভালো হয়, তো আমরা একই ঔষধ বারবার খেয়ে থাকি। যদি আপনার কাছে অন্যান্য ব্যথার কোন জায়গায় কোন ব্যথা হয়েছে, যদি সেরকম ব্যথার ওষুধ থাকে তো আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত জটিল এবং কঠিন একটা প্রশ্ন করেছেন। যে প্রশ্নটা করা প্রয়োজন ছিল এমবিবিএস ডাক্তারদেরকে, সেই প্রশ্নটা আপনি আমাকে করেছেন। তো আমি একজন সাধক মানুষ, আমার নাম Sadok Noyon. সাধকদের কাজ হলো, সাধকরা হলো অলরাউন্ডার। এরা পৃথিবীর সমস্ত কিছু আয়ত্তে এনে তারপরে সাধক নাম ধারণ করতে পারে। তো সেক্ষেত্রে আপনার যে প্রশ্নটা, সেই প্রশ্নটার আমি একটা সুন্দর সঠিক সমাধান দিব, যে সমাধানে আপনার শরীরের ব্যথা ভালো হয়ে যাবে। তো সবার আগে বলি, ট্যাবলেটগুলির নাম বলার আগে বলি যে আপনাকে আপনার শরীরের রক্তটাকে পরিষ্কার রাখতে হবে। সেই রক্তটাকে পরিষ্কার রাখার জন্য আপনাকে যে কিশমিশ রয়েছে, সেই কিশমিশ ভিজানো পানি খেতে হবে। কিশমিশটা রাতে ভিজিয়ে রাখবেন, সকালে উঠে পানিটা খাবেন, পানিটা খাওয়ার পরে কিশমিশগুলি খাবেন। এরকম খাবেন প্রতিদিন, দেখবেন শরীরের রক্তটা পরিষ্কার থাকবে, রক্তের মধ্যে কোনো ভাইরাস ঢুকবে না। তো আসুন আমরা এখন জানব যে কোন জায়গার ব্যথায় কোন ট্যাবলেট আপনি খাবেন।
আপনার যদি কোমরে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়, উঠতে পারেন না, বসতে পারেন না, মারে বাবারে করে চিৎকার করেন, আহারে ইসরে মল্লাম রে, এই ধরনের যারা কোমরের ব্যথায় চিৎকার করেন, শুইলে ব্যথা পান, উঠলে ব্যথা পান, বসলে ব্যথা পান, তাহলে আপনাদের সেই ব্যথার জন্য যে ট্যাবলেটটা খাবেন ওই ট্যাবলেটটার নাম হলো নেশো। লিখে রাখেন, আপনি একটা কাগজে লিখে রাখেন, এই ট্যাবলেটটার নাম হলো নেশো।
নেশু।
হ্যাঁ, নেশো। আমরা ক্লোফেনাক, তারপরে রোলাক, ক্লোফেনাক এসআর, এই ধরনের বিভিন্ন ট্যাবলেট খেয়ে থাকি। আসলে আমরা এই ট্যাবলেটগুলি খেয়ে কিন্তু কোনো রকম উপকার পাই না। এই আমি কিভাবে বলছি, আমার কাছে একটা স্কয়ার কোম্পানির একটা বই রয়েছে, যে বই থেকে আমি এগুলি পেয়েছি বা বিভিন্ন জনকে আমি এই ট্যাবলেটগুলি কিনেও দিয়েছি, তারা খেয়ে উপকৃত হয়েছে। আর সেই ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো ট্যাবলেটটার নাম নেশো, লিখে রাখবেন। যদি পেটে ব্যথা হয়, পেটে ব্যথা হলে আপনারা খাবেন এলজিন। আমরা গ্যাসের ট্যাবলেট, গ্যাস মনে করি যেটা গ্যাস, সেই গ্যাসের ট্যাবলেট আমরা বিভিন্ন খাই, সেকলো খাই, এমোপ্রাজল খাই, এই ধরনের অনেক ধরনের ট্যাবলেট আমরা খাই। তো আমরা খাবো এলজিন, লিখে রাখেন এলজিন। তো আমাদের যদি দাঁতের ভিতরে ব্যথা হয়, দাঁতে, মুখের ভিতরে আমাদের দাঁত রয়েছে, সে দাঁতের ব্যথায় আমি অনেকেরই দেখেছি যে আমার কাতর হয়ে যায়, ফুলে যায়, মাংস ফুলে যায়, একদিক দিয়ে চাপা ফুলে যায়, দাঁতের গোড়ায় পুঁজ হয়ে যায়, বিভিন্ন কষ্ট হয়, একটু ঝাল তরকারি খাওয়া যায় না, রাতে ঘুমানো যায় না দাঁতের ব্যথায়, মানুষের সাথে কথা বলা যায় না। সেক্ষেত্রে আমরা দাঁতের ব্যথা হলে খাবো ইট রিক্স। লিখে রাখেন এই ট্যাবলেটের নামটা ইট রিক্স। ইট রিক্স ট্যাবলেটটা আমরা খাবো দাঁতের ব্যথা হলে ইনশাল্লাহ দাঁতের ব্যথা সেরে যাবে। তো আমার আমরা যদি আঘাত পাই, আঘাতজনিত ব্যথা, যে আমরা কোথাও হোঁচট খেয়ে পড়ে গেছি, আমরা হোন্ডা চালাতে গিয়ে পড়ে গেছি, আমরা সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছি, কোথাও একটা আঘাত লেগেছে, কিভাবে রাস্তায় চলতে গিয়ে রিক্সায় একটা ঘষা লেগে গেছে, বা কোথাও কোনো জায়গার থেকে একটু পড়ে গেছি, বা কাজ করতে গিয়ে আঘাত পেয়েছি, সেই ধরনের আঘাতজনিত ব্যথার জন্য আমরা রোলাক ট্যাবলেট খাবো। কিন্তু আমরা সমস্ত ব্যথার জন্য রোলাক ট্যাবলেট খাই, খেয়ে খেয়ে কিন্তু আমরা সমস্যায় পড়ে যাই। আমরা শুধু আঘাতজনিত ব্যথায় রোলাক ট্যাবলেট খাবো।
আমাদের মায়েদের যখন মেন্স হয়, মাসিক হয়, তখন একটা ব্যথা হয়, বিশেষ করে অল্প বয়সের মেয়েদের ব্যথাটা বেশি হয়। সেই ব্যথার জন্য আমরা খাবো প্রোফেন, বুঝতে পারছেন? সেই ব্যথার জন্য আমরা খাবো প্রোফেন। লিখে রাখেন, এই ব্যথাটা মায়েদের হয়, বোনেদের হয়, বিশেষ করে কম বয়সী মেয়েদের হয়, এটা খাবো আমরা প্রোফেন। তারপর যদি আমাদের মাথায় ব্যথা হয়, মাথায় মাথায় কিন্তু প্রায় মানুষেরই ব্যথা হয়। আমার বেশ কয়েকজন বন্ধু এদের মাথায় ব্যথা, ওদেরকে আমি দিয়েছি, এই ট্যাবলেটটা দিয়েছি, ওরা বলেছে না খেয়ে কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হলো টাফনিল। আপনি এই টাফনিল ট্যাবলেটটা মাথায় ব্যথা হলে খাবেন। তো ওই টাফনিল আপনি খাবেন যদি মাথা অতিরিক্ত ব্যথা হয়, হাফ মাথা হোক, ফুল মাথা হোক, পিছনে হোক, সামনে হোক, আপনি টাফনিল খাবেন, দেখবেন আস্তে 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 আরাম হয়ে যাচ্ছে। তবে সবাইকে আমি একটা মেসেজ দিতে চাই, যে মেসেজটা হলো আপনারা ঠিকমতো একটু ঘুম পারবেন, রাতে অতিরিক্ত মোবাইল টিপাবেন না। রাতে অতিরিক্ত মোবাইল টিপাইলে কিন্তু মাথায় সমস্যা হয়, মাইন্ডসের সমস্যা হয়। মাইন্ডসের সমস্যা হইলে আপনার মাথা ব্যথা করবেই। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে অতিরিক্ত ঘুম না জাগতে, অতিরিক্ত প্রেশার না দিতে শরীরে, অতিরিক্ত খাবার না খাইতে, অতিরিক্ত চলাফেরা না করতে, অতিরিক্ত স্ত্রী সহবাস না করতে। তো এই ক্ষেত্রে কি আপনার আরো কিছু বলতে চান আপনি?
না, আমাদের যেটা দরকার ছিল ওষুধের নাম আমরা লিখে নিয়েছি। তো ইনশাল্লাহ হয়তো আগে ওষুধ খাই নাই, নতুন ওষুধ পেলাম, এটা খাই দেখি যদি ভালো হয় আপনার কাছে আমরা নতুন প্রশ্ন নিয়ে আবার আসবো।
ধন্যবাদ আপনাকে। এই ধরনের আরো নতুন নতুন ভালো ভালো কিছু টিপস পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।